পাশ করা আর ওই সাবলি দিয়ে পাশ করা কি এক জিনিস? সেই একরকম হয় না। ওই জন্যে হরিনাম করবে, আবার থেমে গিয়ে অন্য কাজ করবে, নাম তোমার ভিতর সব সময় থাকতে হবে, তার মধ্যে কর্ম করে যেতে হবে। এই কর্ম আর নাম সমন্বয় করে যেজন চলতে পারবে সে পবিত্র হবে, তার দ্বারা জগতের মঙ্গল হবে, নইলে সব বেকায়দা হয়ে যাবে। এই বাস্তব চরিত্র বললাম আমি সভ্য সবার ঠাই, আর হরিনামের উৎপত্তি সেই জন জানি শুনিবারে চাই। তাহাই আমি বলবো পরে মনে আছে ভাবো, প্রথমবারে এখন আমি শেষ করিয়া দেব। ওই দেখতে দেখতে দশটা প্রায় বাজিয়াতে যায়, আর একা একা বেশি বলা মোটেই উচিত নয়। ইহার পরে যোগানন্দ সভাতে আসিবে, অল্প কিছু সেজন আবার বলিয়া যে যাবে। তাহার পরে মনে মনে আছে আমার ভাবো, এসে আমি আবারও গান শোনাইয়ে যাব। তবে ভিন্ন কথা বলে দরকার কিছু নাই, আমার মতন আমি এখন শেষ করিতে চাই। যে কয়েকটি প্রশ্ন আমায় করেছিল দান, ধরে ধরে সবার মধ্যে দিলাম সমাধান। একটারও জবাবে দিতে রাখি নাই যে বাকি, এই জন্য অন্তরে হলাম আমি সুখী। তবে আর ভিন্ন কথা বলবো না, বলবো না, এইখানেতে ছেড়ে দেবো কাব্য আলোচনা। বহুভাবে বহু কথা বলতে গেলে পরে হয়তো বা দোষ ত্রুটি হয়ে যেতে পারে। এইদিকে আছেন যত মাতৃ যাতে আমি সবার চরণে জানাই প্রণতি, এই বিশ্বাস আমার গুরু জানাম সবার চরণ করিব। এইখানে আমার মতন দিলাম সঙ্গ করি। জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ গোপাল চাঁদ তারক চাঁদ প্রেমানন্দে বলুন হরি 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 বল হরি বল।
হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বল, হরি বল, জয় হরি বল।
জয় বিজয়।